আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাওয়ার পর ইউক্রেনে যেন রাশিয়া আবারও আক্রমণ না করে তা নিশ্চিত করার জন্যে একটা টেকসই নিরাপত্তা ব্যবস্থা চায় ইউক্রেন। এখন এই নিরাপত্তা ব্যবস্থার জন্য নতুন একটি ফর্মুলা দিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেছেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের দেশ এবং এর সঙ্গে আরও বাইরের কয়েকটি দেশ মিলে ইউক্রেনকে নিরাপত্তা দেওয়া উচিত। যদি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের কথা আমরা চিন্তা করি, তাহলে আমরা পাঁচটি দেশকে পাই: যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন এবং রাশিয়া। তার মানে হলো এই নিরাপত্তা দেওয়ার প্রক্রিয়ার ভেতরে রাশিয়াকেও রাখতে হচ্ছে, চীনকেও রাখতে হচ্ছে। আর বাকি যে তিনটি দেশ রয়েছে, এই যেমন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং যুক্তরাজ্য, তাদের কাছে তো ইউক্রেন যথেষ্ট পরিমাণে সহায়তা পায়, কিন্তু ইউক্রেন বিশেষভাবে চায় যে টেকসই নিরাপত্তা দেওয়ার জন্যে যেন যুক্তরাষ্ট্র থাকে। তাহলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বলতে আমরা তো শুধুমাত্র পাঁচটি স্থায়ী দেশকে যে বুঝবো তা নয়, কিন্তু এর বাইরে আরও তো কয়েকটি দেশ রয়েছে। তাহলে সেই দেশগুলো এর ভেতরে অন্তর্ভুক্ত হতে পারে। এর বাইরে তুরস্ককে রাখতে চায় রাশিয়া এবং জার্মানিকে রাখতে চায় রাশিয়া। কিন্তু ইউক্রেন কি চায়? ইউক্রেন প্রথমত চায় ন্যাটোর সদস্য হতে, কারণ ন্যাটোর পাঁচ ধারায় বলা হয়েছে যে যদি কোনো একটি দেশ ন্যাটোভুক্ত কোনো দেশকে আক্রমণ করে, তাহলে বাকি যে বত্রিশটি সদস্য রাষ্ট্র রয়েছে সবাই মিলেই আক্রান্ত হয়েছে এটি ধরে নেবে। কিন্তু রাশিয়া আবার এই ধরনের কোনো রকম নিরাপত্তার ভেতরে ইউক্রেনকে রাখার পক্ষপাতী নয়, বরং রাশিয়া যুদ্ধ বন্ধ করার জন্যে যেসব শর্ত দেয় সেসব শর্তের মধ্যে রয়েছে দনবাস অঞ্চলকে ছেড়ে দিতে হবে ইউক্রেনের, ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না, তাদেরকে নিরপেক্ষ থাকতে হবে, এই দাবিগুলো সেখানে থাকে। এখন আবার ন্যাটোতে যোগ দিতে পারবে না ইউক্রেন, এ ব্যাপারে যুক্তরাষ্ট্র মোটামুটিভাবে রাশিয়ার সঙ্গে একমত রয়েছে। আবার ন্যাটোর মতো এমন নিরাপত্তার ব্যাপারেও রাশিয়ার যথেষ্ট পরিমাণে আপত্তি রয়েছে। ইউরোপ কি করছে? ইউরোপ একটা কোয়ালিশন অফ উইলিংস তৈরি করেছে, অর্থাৎ ইচ্ছুকদের একটা দল তৈরি করেছে যারা ইউক্রেনকে নিরাপত্তা দেওয়ার জন্য সহযোগিতা করতে পারে। এখন সেখানে ত্রিশটির দেশ আগ্রহী, তারা অস্ত্র দিয়ে, সেনা দিয়ে ইউক্রেনের নিরাপত্তা রক্ষায় সহযোগিতা করতে চায়। কিন্তু রাশিয়া যুদ্ধ বন্ধ করার শর্ত হিসাবে যোগ করে দিয়েছে যে ইউক্রেনের ভেতরে ইউরোপের কোনো সেনা থাকতে পারবে না, ইউরোপের সেনাদেরকে ইউক্রেন থেকে বের করে দিতে হবে।
অর্থাৎ মোটামুটিভাবে রাশিয়া বান্ধব একটা দেশ হিসেবে ইউক্রেনকে দেখতে চায় রাশিয়া, এটি আমরা জানি, এটি পুরনো খবর। কিন্তু এখন নিরাপত্তার জন্যে যেই থিওরি রাশিয়া দিচ্ছে তাতে করে দেখা যাচ্ছে যে এই যুদ্ধটা বন্ধ হয়ে গেলেও নিরাপত্তার খাতিরে রাশিয়ার এবং রাশিয়ার চরম বন্ধু চীন, এই দুটো দেশের একটা ভালোই প্রভাব ইউক্রেনের উপরে রাখতে হবে। এখন সুপ্রিয় দর্শক, এই প্রস্তাব কি ইউক্রেন মেনে নেবে বা এই প্রস্তাব কি ইউরোপ মেনে নেবে? ইউরোপ কি ইউক্রেনের নিরাপত্তার বিষয়টি এভাবে ভাবে? যদি না ভাবে, তাহলে দেখা যাচ্ছে যে এই যুদ্ধ বন্ধ করার জন্য যে দুটো বিষয় রয়েছে, একটি হলো নিরাপত্তা এবং আরেকটি হলো ভূমি, এই দুটো জায়গাতে অমিল আরেকটু বাড়ল। এখন রাশিয়া যদি কোনো শর্ত দেয়, তাহলে রাশিয়া কি শর্ত দেওয়ার পর সেই শর্ত থেকে সরে আসে? অতীতে আমরা এরকমটি দেখিনি। কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে অনেক চেষ্টা করছেন তিনি যে একটা যুদ্ধবিরতি করার জন্যে, কিন্তু তিনি কোনো রকম যুদ্ধবিরতি সেখানে করতে পারেননি। কেন? কারণ রাশিয়া যেসব শর্তগুলো দিয়েছে সে শর্তের ব্যাপারে রাশিয়া অনড় থেকেছে। এই যেমন ধরুন তাদের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা, এরকম নানান শর্তের বেড়াজালে কখনোই যুদ্ধবিরতি কার্যকর করতে দেয়নি রাশিয়া। ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আলাস্কা বৈঠকের পরে ডোনাল্ড ট্রাম্প মোটামুটিভাবে যুদ্ধবিরতির প্রস্তাব থেকে সরেই এসেছেন। এমনকি জেলেন্সকিও এখন বুঝে গেছেন যে না, যুদ্ধবিরতি আর সম্ভব নয়। ফলে জেলেন্সকিও এখন বলছেন যে না, একটা আলোচনা করার জন্য প্রথমেই যুদ্ধবিরতি করতে হবে তা নয়, এখন যুক্তরাষ্ট্র চাচ্ছে যে যুদ্ধের একটা পার্মানেন্ট বন্ধ হোক, যা রাশিয়াও চেয়ে থাকে। কিন্তু বন্ধ করার জন্যে যেই নিরাপত্তা ইউক্রেন চাইছে, সেই নিরাপত্তার রূপরেখা নিয়ে এখন নানা রকম কথা চলছে, নানা রকম রূপকল্প সামনে আসছে, নানা রকম ফরম্যাট সামনে আসছে। এবং সর্বশেষ সার্গেই লাভরভ নতুন এক প্রস্তাব নিয়ে হাজির হয়েছেন। এখন এই প্রস্তাব কি সত্যি সত্যিই ইউক্রেন মানবে, নাকি এই প্রস্তাব রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতিকে আরেকটু জটিল করে তুলল? আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।